আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজাইনার রেডিমেড ফোর পিসের ডিজাইন নিয়ে আসছে এবং কালার চার্টগুলো আজকে দেখুন, জাস্ট অনেক সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই ড্রেসগুলো এক একটা ড্রেস কিনতে গেলেই হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। সেই ড্রেসগুলো আজকে রিজনেবল প্রাইসে দেবো, যেহেতু প্রত্যেকটা রেডিমেড ড্রেস প্রত্যেকটারই সাইজ রয়েছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকদিন হলো আপনাদেরকে রেডিমেড ড্রেসের কালেকশন দেখায় না, তাই আজকে ভাবলাম আপনাদেরকে রেডিমেড ড্রেসের কালেকশন দেখা দেই। এটা আসবে হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে ব্রাইট আকাশি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের মধ্যে আমরা কী কী কাজ পাচ্ছি বলি। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, এখানে পার্লার কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ভিতরে ইনার অ্যাড করা আছে এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ক্রাশ শিপনের মধ্যে, একেবারে পিওর যে শিপন ফেব্রিক্স আছে সেই শিপন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবে। এবং সালোয়ারটা দেখুন, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে রেফেল কুচি ডিজাইন করে দেওয়া আছে, দোপাট্টাটাও আমরা কাজ করা পেয়ে যাব। এই ডিজাইনটার মধ্যে আজকে আমরা সুন্দর সুন্দর বেশ কিছু কালার ডিজাইন দেখতে পারবো। দেখুন এই ড্রেসগুলো সম্পূর্ণ হচ্ছে তৈরি করা থাকবে, নিবেন আর পরবেন জাস্ট। আর এই ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু মিনাকারি কাজ করা আছে। জাস্ট ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো টাকা। সতেরোশো টাকায় আপনারা এই রেডিমেড ফোর পিসের কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টা ডিজাইনগুলো ফ্রেন্ডস দেখুন কত বেশি সুন্দর থাকছে। দোপাট্টা ডিজাইনগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডার এবং সম্পূর্ণ কাজ করা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকছে, পিচ কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে। কোনোটা ডিজাইন আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা সালোয়ারটা আসবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। অনলাইনে যোগাযোগ করে নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। আরও পাঁচটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে সতেরোশো টাকা করে, মাত্র সতেরোশো টাকায় এই সুন্দর সুন্দর রেডিমেড ফোর পিসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা লাইট মিন্ট কালারের মধ্যে পাচ্ছি, এটা সালোয়ার থাকবে আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। যারা হচ্ছে শোরুমে এসে নিতে চাচ্ছেন, আজকে কিন্তু শোরুম খোলা আছে, রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর শোরুম অ্যাড্রেসটা হচ্ছে সরাসরি আপনারা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখুন এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা করে, সতেরোশো টাকার মধ্যে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা। আরও তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে রানী গোলাপি কালার, কালারটা থাকবে হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। জাস্ট ওয়াও থাকবে আজকের ডিজাইন এবং কালারগুলা। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা কালেকশন, লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদেরকে। আজকে মঙ্গলবার যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। রেডি ড্রেসের উপরে আপনাদের জন্য অনেক অনেক কালেকশন আছে। আমাদের পূর্ণিমা শাড়িতে যখন আসবেন আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই রকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। লাস্ট আরও একটা কালার আছে, এখন আমরা যে কালারটা দেখবো এটা আসবে হচ্ছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। সতেরোশো টাকা, পঁচিশশো তিন হাজার টাকা লাগবে এসব ড্রেস কিনতে গেলে, পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। এই যে ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।